আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমনইভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় দেশ ও প্রবাসের অবস্থানরত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অপুরন্ত রহমত, বরকত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত হয়েছে পবিত্র মাহে রমাদান। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই পবিত্র মাহে রমাদান উপলক্ষে আপনাদের মাঝে কিছু কোরআন তেলাওয়াত অর্থসহ এবং একটি হাদিস, একটি দোয়া, এগুলা নিয়ে আপনাদের সামনে সমাগত হব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে প্রতিদিন এগুলা নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।